নমস্কার, আমি আফরা আহমেদ আর আপনারা দেখছেন Khobor Ekhon Bangla. আজকে ভোটের ফলাফলের দিন আর আজকে আমরা আছি ভোট কেন্দ্রে, যেখানে বসিরহাটের ভোট গণনা করা হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি তৃতীয় দফার গণনা কমপ্লিট হয়ে গেছে। সেই এতে উল্লাসে সবাই মিলে এখন সবুজ রঙে মেতে উঠেছে। ইতিমধ্যে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেস 1 লক্ষেরও বেশি ভোটে এগিয়ে রয়েছে বিজেপির থেকে। সেইখানে 3 নম্বর রাউন্ড কমপ্লিট হওয়ার পরপরই এখন সবাই মিলে রয়েছে সবুজ রঙে মেতে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
3 রাউন্ডের শেষে প্রায় 1.5 লক্ষের বেশি ভোটে শেখ হাজী নুরুল ইসলাম এগিয়ে রয়েছেন এবং সারা পশ্চিমবঙ্গের পরিষ্কার ম্যান্ডেট 29টারও বেশি ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। মা মাটি মানুষের সাথে মানুষ ছিল, আছে, থাকবে। লক্ষ্মীর ভাণ্ডারের সাথে মানুষ ছিল, আছে, থাকবে। বিজেপির এইরকম প্রচেষ্টা পরিকল্পনা মানুষ বুঝিয়ে দিয়েছে, কড়া হাতে জবাব দিয়েছে। আজকে 4 তারিখ তার প্রমাণ।
রাজ্যে কি আশা করছেন? রাজ্যে কি আশা করছেন?
রাজ্যে 30টারও বেশি ভোট, আমরা 30টারও বেশি সিট পাবো তৃণমূল কংগ্রেস।
আজকে খুশির দিনে কি বলবেন?
খুশির দিনে বার্তা দেব যে সন্দেশখালি নিয়ে অনেক সন্দেশ তৈরি করা যায়, খবর তৈরি করা যায়, কিন্তু মা বোনেদের সম্মানের ভোটের লড়াইয়ে তার পরিচয় পাওয়া যায়। আজ সমস্ত মা বোনেরা প্রচুর ভোট দিয়েছেন, তাই হাজি সাহেব থার্ড রাউন্ডের শেষে 1.5 লাখ ভোটে এগিয়ে। এটা মা বোনেদের জয়।
রেখা পাত্র কাউন্টার লেখা আছে ছেড়ে বেরিয়ে গেলেন, আপনারা জয় বাংলা স্লোগান পেল, সে ক্ষুব্ধ হলো না?
রেখা পাত্র এখানে এসেছিল এবং উনি এই তৃণমূল কংগ্রেসের উল্লাসকে মন থেকে মেনে নিতে পারেনি দেখে এখান থেকে চলে গেছে।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
এ জয় আমাদের মা বোনেদের জয়। প্রত্যেক ঘরে ঘরে লক্ষ্মীর ভাণ্ডারের মায়ের বোনেরা সাড়া দিয়েছে। সন্দেশখালিতে যে নারী শক্তিকে অপমান করেছিল, প্রত্যেক ঘরে নারী শক্তি জেগে উঠেছে। জয় লক্ষ্মী ভাণ্ডার, জয়
জয় বাংলা, লক্ষ্মী ভাণ্ডার জিন্দাবাদ,
জয় বাংলা, জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
দাদা, সন্দেশখালী নিয়ে বারবার আক্রমণ হয়েছে, আন্দোলন হয়েছে, সেই জায়গায় তৃণমূল কংগ্রেসের জয়, কি বলবেন আপনি?
এটা সাজানো ঘটনা, তো সবাই জানে এটা ঘটনার চক্রান্ত করে, এটা একটা চক্রান্ত করেছিল, কিন্তু মানুষ সেটা মেনে নেয়নি। এটা মানুষকে দেখানোর চেষ্টা করেছিল।
2.5 লক্ষ অলরেডি জিতে গেছে, 2.5 লক্ষ।
হয়তো আমরা জানতাম, আমরা সবাইকে মানুষকে বলেছি, প্রত্যেকটা জায়গায় বলেছি যে সন্দেশখালীতে আমরা তৃণমূল জিতেছে, আমরা তৃণমূল জিতবো। এটা সব।
একমাত্র পালিয়ে গেছে, ও ভাব বুঝে চলে গেছে।
সকালে এসে
2000 টাকা নিয়ে শেষে 2000 টাকা নিয়ে মোবাইল নিয়ে নাটক করে বেরোচ্ছে, বুঝতে পেরেছে আমি নাটক করছি, এলাকা থাকা হবে না, আগে থাকতে পালিয়ে চলে গেছে।
ওরা পিটানো দরকার ছিল, ওরা ধরে পিটানো দরকার ছিল, ওরা ধরে পিটানো দরকার ছিল।
ইতিমধ্যে বসিরহাট লোকসভা 4 রাউন্ডের ফলাফল হাতে এসেছে। টিএমসি হাজি নুরুল ইসলাম পেয়েছে 4,52,559, আর বিজেপি রেখা পাত্র আছে 2,11,756। টিএমসি হাজি নুরুল ইসলাম 2,40,803-এ ভোটে এগিয়ে আছেন। আরও তথ্যের জন্য খবর রাখুন খবর এখন বাংলা।